পর্যন্ত আমরা সেই ইমাম বানাতে পারি নাই। বানাইবের গেলেই পারে কয় খেলা হবে। বাবা কি রে বাবা, খেলা হবে, খেলা হবে। কয়দিন পাবলিকে খেলার কথা শুনতে পার, যেই কইছে খেলা হবে, এই কথা শুনে পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দেওয়া যে পেলোয়ান নাই, পলাইছে। আবার পলাইতে পলাইতে আবার বলছে কি, বলছে কই তারেক জিয়া কই, সে যদি বাপের বেটা হয়ে থাকে বাংলাদেশে আসো। কথা বলছে কি? আর তুমি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বাংলাদেশে আসো। তারেক রহমানকে বলছে, আমি বলতে চাই তারেক রহমান বাপের বেটা বাংলাদেশে আসছে, আর তুই কোন বাপের বেটি, তুই বাংলাদেশ ছেড়ে ভারত পালালি কোথাও? তারেক তো আসছে, তুই আয়, তারেক আসছে, বাপের বেটা আসছে, আর তুই কোন বাপের বেটি, তুই থুইয়া দেশ তুই মামুর বাড়ি দিল্লি পালাবি। হারা তোর বাপ তারেক কাছে আয়, আয় হদায় ও বাধা দিবে ছিল না যে আসবে না, এখন তারেক কাছে তুই করে কথা মাপ রেখে বলো, কথা মাপ রেখে বলো। তারেক আসছে, তারেকের এই দেশের জন্ম, এই দেশের সন্তান, এই দেশের তারেক আসছে, আর তোর কোন জায়গায় জন্ম হয়েছে, তুই কোথায়? কথা বল। দেশনেত্রী বেগম জিয়াকে বলছিল যে আপনি দেশ ত্যাগ করেন, সে বলল আমি যাবো কোথায়, এটা হলো আমার স্বামীর দেশ, মায়ের দেশ, বাবার দেশ, আমি যদি মরি বাংলাদেশে মরবো, বাংলাদেশের জনগণের সাথে পাশেই থাকবো, মাটি হলে বাংলার জমিনে হবে। সে মারা গেছে, বাংলার জমিনে মাটি হয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা তার জানাজা নামাজে শরীক হয়েছে, বড় বড় আলেম ওলামা লাশ কাঁধে নিয়ে, মনে হয় নিজের মা লাশ কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছে। কোথাও না আর তুমি করে দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পাবিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও আবুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে, স্বামী তোমার বলে না, ওবায়দুল কাদের আর কাকা করে না। খেলা হবে খেলা হবে, স্বামী তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আছে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে তারা খেয়েছ।
এখন তোমার বিচার হবে, পাবলিক চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় বলেন হাসান দাদা কামরুলের ওই কাম ছাড়া, ওই কামরুল বলছিল যে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা কঠিন। এই কামরুল এখন আল্লাহর হাতে পড়ে গেছে, কান্দি দিলে কে? আমরা বলছিলাম কামরুল এইরকম তোমার থাকবে না, তুমি একদিন আল্লাহর হাতে পড়বে। এখন পড়ে গেছে, তোর মা না তো কি বলেছে। কোথায় বলেন হাসান দাদা কামরুলের কাম ছাড়া, পলকের ঝলক গেছে মমতাজের মুখ ফাটা। মমতাজ সংসদে যায় না, ফাটে না, খাইয়া গেছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, চিল্লে ঠিক কিনে। আমাদের এই দেশে খেলা দেখাইয়া খেলা ইন্ডিয়া, তিনি আর বাংলাদেশে নাই, দিল্লিতে অসুস্থ আছে ওবায়দুল কাদের।
সামাদ ভাই ধরেন এই ক্যামেরা ধরেন।
ওবায়দুল কাদের উনি অসুস্থ বলতেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। বেটা সাহস কি, বেটা মিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আপনি আসলে বুঝে ভাড়া দিবি তুমি, আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। মৃত্যুর সাথে কোনো ব্যক্তি পাঞ্জা লড়তে পারে না, হয়তো বলতে পারে মৃত্যু সজ্জা সজ্জিত, হয়তো ঠিক করতেছে। বেটা সাহস কি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এনে করতেছে, পাঞ্জা লড়তেছে, দেখ করো খেয়া কথা কি খারাপ বলতেছি নাকি? হ্যাঁ, উনি দেশে বাংলাদেশ একবারে নষ্ট করে ফেলছিল, খালি ভেজাল বাবা গেছে। সেই কাকু ওবায়দুল কাদের এখন অসুস্থ আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওবায়দুল কাকুকে তুমি হায়াত দারাজ করো, আমিন কর। আল্লাহ তুমি সুস্থ দান করার দোয়া করেন, আমিন কর। কারণ ওর যদি বিচার না করা হয়, ওর যদি এই সময় মারা যায়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তখন বলবে যে বাংলাদেশের হাজার হাজার মানুষ মারছাও, মানুষকে জেলে ঢুকাইছাও, তখন ওবায়দুল কাদের বলবে যে হাজার হাজার মানুষ মারছি, তারা তো আমার নামে আমার বিচার করতে পারে নাই। এই কথা যেন হাসরের ময়দানে বলতে না পারে, এই জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ তোকে সুস্থ রাখো, ও সুস্থ রাখো, ও বাইসে থাক, বাংলাদেশের মানুষ ওর বিচার একদিন করবে, করবে, করবে। কথা বল না কে? আর ওদের পরিবার বলছে সে অসুস্থ আছে, বাড়িতে চিকিৎসা দিচ্ছে দিল্লি। আমার তো ধরে দিল্লির চিকিৎসা দেওয়া লাগবে কে? সেটা সে বাংলাদেশে নিয়েছে, বাংলাদেশের মানুষ ওর চিকিৎসা দিবে, আমরাও চিকিৎসা দেবো, যেখানে সুই দোকানে দরকার ওখানে দিতে হবে। নিয়েছে এখানে না, না, ইঞ্জেকশন না দিলে তো ভালো হবে না, কি বল? ও ইঞ্জেকশন কোন জায়গায় দেওয়া লাগবে, কোন দেওয়া লাগবে, এটা আমরা জানি। কারণ আমরা এই সম্পর্কে পড়াশোনা করছি, কারণ এই যে মা বোনদের পেটে বাচ্চা হয়, সিজার হয়, এই দোয়াও আমরা জানি। আপনার এই পৃথিবীর সর্বপ্রথম সার্জারিক্যাল ডাক্তার ছিল ইমাম তাহমুর রহমতুল্লাহ আলাইহির মা হযরত আবেদা বেগম। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বল। আমার ভাইরা আমার, আল্লাহ যখন বলবে বান্দা তুমি ইবাদত করছো, এই জন্য আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিচ্ছি, জান্নাতের এইরকম একটা বান্দার টিকিট ধরা দিবে। বান্দাকে টিকিট নিয়ে জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, ঘুরিয়ে দাঁড়াইয়া বলবে আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ বলে বান্দা কেন তুমি আমার জান্নাতে যাবে না? বান্দা বলবে আল্লাহ তুমি না বলেছো ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তুমি বলেছো তোমার এক একটা বান্দাকে আপনার তোমার বান্দা যখন জান্নাতে যাবে একা একা জান্নাতে যাবে না, জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে। আল্লাহ এই পৃথিবীর নারী পুরুষ তুমি জোড়ায় জোড়ায় বানাইছো, আল্লাহ জান্নাতে দিবে তুমি জোড়ায় জোড়ায়। আল্লাহ আমি আমার তোমার জান্নাতে যাবো না। আল্লাহ কয়, তোমার জোড়াকে? এবার বান্দা বলবে আল্লাহ আমার জোড়া হলো আমার বিবি। যার যার বিবি তার তার জোড়া, যার যার বিবি তার তার। মানে আপনারা উত্তর দিচ্ছেন না, তাদের জোড়া দিচ্ছেন, আবার একটা বিয়া জোড়া ঢুকছে, সেটা হলো পরকীয়া। কথা বল না কেন? ঠিক দেখেছি আল্লাহ রে টাকা কয় কি কয় ঠিক। মারহাবা কি সরকার? আমি চেয়ারম্যান বললাম না, উনি চেয়ারম্যান হবে, আমি দোয়া করলাম। আমিন বল, জোরে আমিন। আমার ভাই আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের কিয়ামতের মনে করে লক্ষ্য করে শুনুন, মনে নিয়েছে যখন শুনতে হবে, আল্লাহ বলবে বান্দা তোমার জোড়াকে বলে আল্লাহ আমার যে বিবি আমার জন্য কষ্ট করছে, যে বিবি আমার জন্য রান্না করছে, যে বিবি শীতের দিনে আমারে, আমি শীতের দিনে ঠান্ডা পানিতে গোসল করতে পারি নাই, আমার বিবি আপনার ওই যে পানি বয়েল করে দিয়ে আমাকে গোসল পর্যন্ত করা দিয়েছে। আল্লাহ তুমি আমার বউকে যদি জান্নাতে না দেও আমি তোমার জান্নাতে যাব না। নিয়ত করে বলছি। আমাদের বিবি এই যে একটা দিন একটা লোক আমার বলতেছে হুজুর এই শীতের মধ্যে আর 4-5 দিন ধরে হুজুর গোসল দেয় না, নামাজ কি হয়? আমি বললাম নামাজ হোক না হোক এটা তো পরের কথা, আপনার কি বউ নাই? বলে আছে হুজুর। কোন গোসল দেন না কেন? হুজুর ঠান্ডার কারণে। আপনার বউকে পানি বয়েল করে দেয় না? কয় না হুজুর। আমি বললাম যে এই যে আমাদের নভেম্বর শুরু হয়ে গেছে, একটু শীত দেখছি পানি বয়েল করে করে দৈনিক বউ আমাদের গোসল করেন। উনি এই কথা শুনে লোকটার কাছে যা বলতেছে, বউর কাছে যা বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কাছে তুমি বউ বউ করে কাকা, তুই বউ না তুই তো আর 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনে তো গরম পানি করে গোসল করা দিলি না।
তো বউ বলতেছে, তোমার এতই শখ করে? স্বামী বলে, তো শখ তো করে। ওই মেয়েটা বলছে কি, 15 মিনিট পরে বাসায় করে দিয়ে পানি গরম করছে, সেই পানি টকবক টকবক করতেছে। ওই যে পাথরের বেড়া আছে, সোলার বেড়া আছে, স্বামী গোসলের আগে পেশাব করে লেগে বসে পানিতে এদিকে টকবক টকবক করতেছে। বউ বাচ্চা শুনি গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই টকবক পানি এক বদলা তুলে ঘামে ভরে যাইতে দিচ্ছে। যেই যাইতে দিচ্ছে, ও মা কয়, বেড়া ভেঙে দেবো। না, নেকি আছে, মানুষ মেরে নেকি কামে করা দেখবে নাকি? আর আপনি দেখা লাগে যে এই লোকটার কাছে হবে কিছু হবে না। উনি দম করে শুনে আর এক বদলা পানি তুলে বলতেছে, দৌড়ো, ক্যাশ তোমার গোসল করে দিই। এদিকে পিঠের দাম কাটে কি? মা, আমি গোসল করা দিও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে একটা টুলের উপরে বসে বাজান আপনার গোসল করা দিতে এদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা বাজান আপনার টুলের নিচে পড়ে গেছে। ও বাজান, আল্লাহর নবী লক্ষ্য করে দেখে বাজান পানিটা লাল হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলে, আয়েশা, আমাকে তুমি গোসল করাচ্ছ, ফ্রেশ পানি ঢালতেছো। আয়েশা রে, পানি জমিনে পড়ার সাথে সাথে লাল হয়ে যাচ্ছে, কারণ কি? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যেই টুলের উপর বসছেন গো নবীজি, ওই টুলের নিচে আমার পা পড়ে গেছে, আমার পা ফেটে গেছে, রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাহর নবী তাড়াহুড়ো করে নামলেন, হতভাগা এরকম করে ধরলেন না, থুতু মোবারক লাগাই দিয়ে বললেন, ইন্না আতাইনা সাবহা, লাগা দেওয়ার সাথে সাথে রক্ত বন্ধ, ব্যথা, বিষ ব্যথা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী বলে, রে আয়েশা, তুমি তোমার পা যখন নিচে পড়ে গেছে, তুমি কেন আমাকে সরতে বলতে না? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার পা পড়ছে, তাতে আমার কোনো দুঃখ নাই। কলজাও যদি ছিঁড়ে যাইতো, আমার বিশ্ব নবীকে সরতে বলতেন না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এইগুলো হলো ভুল। আহা। নবীর স্ত্রী, তারা তো এমনি জান্নাতি, সুবহানাল্লাহ তো বড়। মানে নবীর স্ত্রী যারা জান্নাতি মহিলা, তারা যদি স্বামীকে এরকম করে গোসল করা দিতে পারে, আপনি কি হয়েছেন? হ্যাঁ? আপনি কি হয়েছেন না? আজ কথা শুনে গেলেন লাভ, আগামীকালকে গোসল করাবেন। সব নিয়ত করে বসে রেখে যায়, আর শীতের দিনে গোসল করাবেন, থাকে। আমার ভাইয়েরা আমার, আমার নবী বললেন, আয়েশা, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিও, আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে জানিয়ে দিও, কোন নারী যদি, কোন স্ত্রী যদি তার স্বামীকে যদি গোসল দেয়, স্বামীর শরীরে এক ফোঁটা কখন আপনার ওই পানি পড়বে, এক ফোঁটা পানির কারণে আল্লাহ একটা নেকি দিয়ে দিবে। আর বিবি যদি স্বামীর শরীরে গোসলের সময় যদি এক ফোঁটা পানি দেয়, এই পানিতে স্বামীর সর্বশরীর থেকে বাইরে যখন জমিনে পড়বে, পড়ার সাথে সাথে এক ফোঁটা পানিতে আল্লাহ 10 10টা করে নেকি দিয়ে দিবে। চিল্লায়ে বলেন আল্লাহু আকবার। বলবো মা, খালি নামাজ পড়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, রোজা রেখে শুধু জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ নবী আল্লাহ বলেছে স্বামীর খেদমত করা লাগবে। রসুল বলছেন স্বামীর খেদমত করা লাগবে। আজকে আমাদের দেশের নারীরা স্বামীর খেদমত করে না, সংসার চালা পুরুষ জাতি, নারী লাগায় প্যাচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা, আমি বাড়ি সেরা ম্যাচ। কথা কি বুঝতেছেন? স্বামীর দিকে যখন দরকার হয় চেয়ারম্যান ভাই যাওয়া ঠেকাবে পারে না। সংসার চালা বাপ, সংসার চালা পুরুষ জাতি, নারী লাগাই প্যাচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা, আমি বাড়ি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই কে শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমে জনে অনেক না, প্রেমে জনে অনেক যুবক বিষাইয়া মরে। প্রীতি ভালোবাসা নারী করছে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাচের গুরু। এই নারীর প্রেমে পড়িয়া আজকে অনেক মহিলার ঘর নষ্ট হয়ে যাচ্ছে। আর সেই স্ক্রিন টাচ আসিয়ে আল্লাহ নবী বললেন, এর ফলিন বিদ্যা উঠে যাবে, একজন জাহিল জাহিলিতে অবস্থিত হবে। আজকে সেই অবস্থা হয়ে গেছে। আজকে এই মোবাইলের কারণে এক একটা পুরুষ এক একটা যুবক প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথাকে আমি খারাপ বলতেছি না। আমার ভাইয়ের আমার একটু ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনার লাইসেন্স ছাড়া গাড়ি, লাইসেন্স ছাড়া গাড়ি আর চরিত্রহীন নারী এক। লাইসেন্স ছাড়া গাড়ি আর চরিত্রহীন নারী এক করে বাজান টিকটক করা নারী আর নদীর কিনারে বাড়ি। আর হলো আপনার স্বামীর সাথে ঝগড়া করা নারী আর খ্রিস্টানদের মুখের দাড়ি, এর মধ্যে বাজান কোনো বেশ কম না। আমার ভাইরা আমার, শুনি বলতে পারেন হুজুর আপনি এই কথাটা ভালো করে ব্যাখ্যা দেন। আমি ব্যাখ্যা দিই, চরিত্রহীন নারী আপনার লাইসেন্স ছাড়া গাড়ি যদি রাস্তা দিয়ে চলে বাজান পুলিশ ধরে, জনগণ ঠিক কিনে? ঠিক। আপনার ওই চরিত্রহীন নারী এখন আছে, আপনার 2 ঘন্টা পরে হবে আবার দূরে। নদীর কিনারে বাড়ি, সরকার পাড়ার নারী। বাবা বুঝতেছেন না? আপনার টিকটক করা নারী আর নদীর কিনারে বাড়ি, যাদের নদীর কিনারে বাড়ি আছে, এই বছর বাড়ি নদীতে আছে, পরের বছর নদীতে বাদল ভাঙিয়া যায়। টিকটক করা নারী আজকে থাকে একজনের সাথে, কালকে আর একজনের সাথে চলে যায়। চিল্লা কর ঠিক কিনা? আর পুরুষের সাথে জরগা করা বউ, হিন্দুদের নারী, খ্রিস্টানের নারী একবার আছে, এই বেলা আছে, ওই বেলা নাই, কাইতে ভাবায় মনেও নাই। কথা কর, কথা কর। শরীর যদি জরগা করা নারী এক কথা বল। আজকে মা বোনেরা মাহফিলে নাই দেখে ওয়াজ করে শুনতে খুলে নে না মা। আসলে আমার গরম বেড়ে গেছে, দেখেন আপনার শীত লাগতেছে, আমার গরম করতেছে, মাথা বাড়তে করে বল। আমি তো আলোচনা শুরু করি নাই ভাই, এইরকম যদি ঘন্টাখানি আলোচনা করি শোনা শুনে রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, যারা হাত তুলছেন মোহাম্মতে তুলছেন, হুজুর তুলছে, তাই আপনারা বলেন নাই, বুঝে তোলেন নাই, অতএব দুইজনই ঠিক আছে। দরকার মারহাবা। আমার ভাইরা মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে না মনে নিয়তে মতন শুনতে হবে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া তুউজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 টাকা বললেন, যাকাতের কথা বললাম 30 টাকা। আর কোন জ্ঞানে আপনি নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখলেন বাজান, বড় বড় ওই লোকটা করতেছে বাজান বলো নামাজ নাই রোজা নাই, বান্দারি বাজান গজল গায় আর কয়, বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে বান্দারি কয় মারি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাব তাকেরই বাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি আমার দয়াল বান্দারি, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে ঘুরি রে। বাংলাদেশ, শাহজাহানের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, শাহজাহানের বাংলাদেশ, আল্লাহ দলিলের জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বলে ইঙ্গিত করে দিয়ে এরপরে ইসলামের কথা উন্নীত করেছে।
ঠিক কিনা?
না, এনে তাকবীর দেওয়া লাগবে না ভাই, বউ যখন মার্কেটে দেবে তখন তাকবীর দিন। তখন আমি চিনি না।
নারে তাকবীর, আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো, আমার নবী তোমার নবী। আসসালামু আলাইকুম। নারে তাকবীর। ভাই তো থাকবে না, চলে যাবে। আমি খালি ইস্তেরি করি ভাই, ও চলে চলে। আচ্ছা, ধরেন এক নম্বর, আমি ওয়াজ শুরু করি নাই, আমি আলোচনা শুরু করবো, হয়তো আজকে 2 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে। উলামার আসছি, আমি সকালে ফজর নামাজ পড়েও যেতে পারি। তবে একটা ওয়াদা দিতে হবে, আমার মাহফিলে ওঠা বসা করা যাবে না। যদি প্রসাবের চাপ দেয়, আমি জানি এক আঙুল তুলবেন, বলবো যে প্রসাবের চাপ দিচ্ছি। 2 আঙুল তুললে আমি বলবো যে টয়লেটে চাপ দিচ্ছি। 3 আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে। এই জ্ঞানটা আছে। আর 4 আঙুল তুললে বলবো যে প্রেমিক মিস করে দিচ্ছে, দেখা করতেই হবে। এই জ্ঞানটা কিন্তু আমার আছে। তাছাড়া যদি আমাকে এইরকম করে সিগন্যাল না দিয়ে যদি একাই চলে যান, প্রয়োজন হলে লুঙ্গি টেনে ধরবো, আন্দারুল বড় ভাই কথা বলতেছে। আর 2 নম্বর, আমার চেহারার দিকে চা থাকতে হবে। আলেম যতই কালো হোক, আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয়। আমার চেহারার দিকে চা থাকতে, চেহারা কি একেবারেই খারাপ নাকি? মারহাবা একটু জোরে বল। আমার ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে নামাজের কথা 80 থেকে 82 থেকে বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। আমার ভাইরা আমার, তাহলে নামাজ যদি পড়া যায়, এই লোকটা আপনার নামাজ পড়লে লোকটা অন্যায় অশ্লীল কাজ থেকে আপনার ফিরে আসে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে ফিরে আনে আমার আল্লাহ। চিল্লাপান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলা নাফাসকুম মুসলিম কিসানাহা, আনতুম আওলা নাফাসকুম মুসলিম হোতা কাম। জোর বল আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই ব্যক্তি নামাজ পড়বে, নামাজ পড়লে এই লোকটা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। নামাজ যেই লোকটা বাজান, যেই লোকটার ভিতরে বাজান নামাজ আছে, অন্যায় করলে ওই লোকটা সহজে অন্যায় বাজান করতে পারে না। নামাজ পড়বার পরেও যদি মিথ্যা কথা বন্ধ না দেয়, নামাজ পড়বার পরেও যদি সুদ খাওয়া বন্ধ না দেয়, আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, তোমরা লা তাজনু, সুদ খাওয়া দূরের কথা, সুদ খাওয়ার দ্বারের কাছে যায় না। এ কথা কার? আল্লাহ বললেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আগে হালাল খা, এরপরে ইবাদত করো। হালাল খাইয়া যদি ইবাদত করে, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর হালাল না খাইয়া যদি আল্লাহর ইবাদত যদি করো, এই ইবাদত কোনোদিন কবুল হবে না। তাহলে আল্লাহ বললেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে ইবাদত করো। এখন যদি সুদের টাকা দিয়ে যদি আপনার গরুর গোশত যদি কিনে আনেন, সুদের টাকা দিয়ে যদি গরুর গোশত কিনে আনেন, এই সুদের টাকা দিয়ে গরুর গোশত আনিয়ে বিবি যদি ভুনা করে দেয়, এটা যদি খাওয়া যায় কি রকম টেস্ট লাগবে? বুনা গরু, বুনা গোস্ত, কালা বুনা দিয়ে যদি খাওয়া যায়, বা কালা বুনা টেস্ট লাগে না? আচ্ছা, সুদের টাকা দিয়ে আনলো, সুদ খাওয়া হারাম, গু খাওয়া। আরে সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে বিবি বুনা করে দিল, খাইলে ভালো কথা। এক ফ্রিজ গু তুলে ফ্রিজের মধ্যে ধুয়ে আপনি সালাদ মনে করে খায়। না, না, আল্লাহ বললো, এখন ফটো দিতেছেন কে? আল্লাহ বলতেছে, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে ইবাদত করো। তাহলে সুদের টাকা দিয়ে, আপনার সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে খাওয়া যতটুকু হারাম, পায়খানা, গু খাওয়া এরকম হারাম। তাহলে এই যে যদি জায়েজ মনে করে খাও, তাহলে এক ফ্রিজ গু তুলে ওই ওর সাথে সালাদ মনে করে খাও। আমি কোরআন হাদিসের একটা মেনে পারবো না, কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলবো ইনশাআল্লাহ। দরকার মারহাবা। আমার ভাইরা, তাহলে আপনি যতই ইবাদত